বড়বাজার বুকে আজকে যা অফার আছে, 360 পিস কেনাকাটা করলে 360 পিস ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, 360 পিস ফ্রি দেবে তুমি কেনাকাটা করলে, 360 পিস ঝুমকা ফ্রি।
360 পিস, আর 360 পিস ঝুমকো ফ্রি।
মানে বড় বাজারে এই অফার কেউ দিতে পারবে না বলছো।
কেউ দিতেই পারবে না, কারো ক্ষমতা নেই দেওয়ার।
অসাধারণ। মানে এছাড়া কি আরো অফার থাকছে তোমার কাছে?
প্রত্যেক ধাপে ধাপে গিফট টেম্পার আছে।
আর কি দেবে অফারে?
এই যে 18 পিস ফ্রি
18 পিস এর কি আছে? মঙ্গলসূত্র। 18 পিস কেনাকাটা করলে ফ্রি থাকবে।
মঙ্গলসূত্র টার্সাল, 18 পিস ফ্রি।
আরো থাকছে তো অফার,
আরো থাকছে, এই দেখেন এক বান্ডেল ফ্রি, একটা না, একটা না, দুটো না, 12টা ফ্রি।
এক বান্ডেল মানে কেনাকাটা করলে 12খানা।
হ্যাঁ, 12টা ফ্রি।
অসাধারণ।
এরপরে এটা দেখুন 6টা ফ্রি,
মানে এগুলোও গিফটে দেবে তুমি কেনাকাটা করলেই গিফট এগুলো।
এটাও গিফটে দিবে, কেনাকাটা করলেই গিফট।
অসাধারণ।
আচ্ছা, আর একটা জিনিস দিচ্ছি, এটা হচ্ছে ওয়াচ ব্রেসলেট, 12 পিস ফ্রি।
আচ্ছা, 12 পিস এটাও অসাধারণ তো।
হ্যাঁ,
মানে মানে এগুলো সব গিফট বলছো তুমি?
সব গিফট। এবার আর দেখুন এই ব্রাইডাল সেট
আরো আছে? অসাধারণ, এগুলোও গিফট।
দুটো পিস ফ্রি।
অসাধারণ অসাধারণ। মানে দেখতেই পাচ্ছেন বড় বাজারের বুকে এরকম ধামাকা আগে কেউ দেয়নি, আর হয়তো কেউ দিতেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
কেনাকাটা করলে এরকম গিফট পেতে গেলে আসতেই হবে শুধুমাত্র আশা ট্রেডার্সে। ঠিক আছে, বাহ দারুণ,
এরপরে এটা দেখুন 15 টাকা। এটা দেখুন 15 টাকা।
অসাধারণ, প্রচুর কালেকশন, প্রচুর দেখতেই পাচ্ছেন। এটা 16 টাকা করে।
হ্যাঁ,
বাহ, দেখতেই পাচ্ছেন 18 টাকায় কত সুন্দর ডিজাইন।
কালার সব 12টা কালার পাবেন সবার মধ্যে, টোটাল 15।
কি বলছো, এত এত স্টক?
হ্যাঁ, এটা কিছু না দাদা, এর থেকেও বেশি বেশি ডিজাইন আছে আমার কাছে।
অসাধারণ অসাধারণ। বাহ, এরকম 12খানা কালার আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে।
2 টাকা জোড়া, 24 টাকা পাতা।
বাহ, মাত্র 20 টাকায় দেখুন কালেকশন কত সুন্দর।
এটা সিলভার।
বাহ দারুণ, অসাধারণ।
এটা দাম 15 টাকা, ডিজাইন অনেক আছে, মিনিমাম 12টা।
বাহ,
18 টাকা, মাত্র 18 টাকা।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা দেখুন শুধু, অসাধারণ।
60।
বাহ নাইস। নমস্কার, Kolkata City of Joy পেজে আজ আমরা আবার এসে গেছি বড়বাজারের আসাদ ট্রেডার্সে। তো আমরা দাদা আসাদ ট্রেডার্সে তো এর আগে অনেক ভিডিও আমাদের ওখানে গেছে, এবং তুমি যেটা আগের ভিডিও থেকে দেখাচ্ছ যে এক এক করে দেখানো এত প্রোডাক্ট, যে আগের ভিডিওতে তুমি কসমেটিক্স খুব ভালো করে দেখিয়ে দিয়েছো, তা আজকে তুমি কোন আইটেমসটা ভালো করে দেখাবে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে আমি স্পেশালি ইমিটেশন জুয়েলারি দেখাবো, মিক্সিং আইটেম।
আর পুরো আচ্ছা, ইমিটেশনে যত রকমের মোটামুটি হয়।
হ্যাঁ, যত রকমের মিক্সিং আইটেম আছে আজকে দেখাবো।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার দোকানের নাম আশা ট্রেডার্স, আর দোকানের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার, ক্যানিং স্ট্রিট, বেলুনগলি, গ্রাউন্ড ফ্লোর, 20 নম্বর।
আচ্ছা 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 আচ্ছা। তো যা তাও বলছি, যাদের এখানে আসতে অসুবিধা হবে, একদম বড় বাজারে ক্যানিং স্ট্রিটের মুখেই দাদার দোকান রয়েছে, কোনো অসুবিধা নেই। তাও অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, দাদা ডাইরেক্ট আপনাকে গাইড করে দেবে কিভাবে কিভাবে আপনি দোকানে আসবেন। ঠিক তো দাদা?
হুম হুম,
তাহলে আর টাইম ওয়েস্ট করবো না, এক এক করে আমরা প্রোডাক্ট দেখা শুরু করে দিই আজকে।
না না, একদম একদম একদম
আগের ভিডিওর মতো এবারেও কিন্তু হিউজ কালেকশন দেখাতে হবে।
একদম একদম একদম।
চলো কি স্টার্ট করবে বলো।
প্রথমে আমি কানের দেখাচ্ছি, কানের থেকেই শুরু করি।
আচ্ছা হ্যাঁ
এই যে এটা 15 টাকা, এটাও 15 টাকা।
বেশ, দারুণ দারুণ, বাহ দারুণ।
হ্যাঁ, এটাও 15 টাকা, তিনটে ডিজাইন।
আচ্ছা
এটা রোজ গোল্ড, এর আপনি গোল্ডেন, মাল্টি সবই পাবেন।
আচ্ছা, বাহ দারুণ।
কেন অত সময় নেই, ওই জন্য আমি বেশি দেখাতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে, বাহ দারুণ,
এরপরে এটা দেখুন 15 টাকা। এটা দেখুন 15 টাকা।
অসাধারণ, প্রচুর কালেকশন, প্রচুর, দেখতেই পাচ্ছেন। সব 15 টাকা করে এগুলো।
এটা হচ্ছে 15 টাকা।
আচ্ছা, সব 15 টাকা এগুলো। বাহ দারুণ।
এরপরে হচ্ছে আরেকটু উপরে আসবো, 15 টাকার মধ্যে আমাদের কাছে 100টা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 16 টাকা করে।
এটা হচ্ছে 16 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 16 টাকা।
বাহ দারুণ। আচ্ছা, বাহ, 16 টাকা করে, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 16 টাকা।
আচ্ছা, 16 টাকা করে, বাহ দারুণ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 16 টাকা।
অসাধারণ, দারুণ কালেকশন, মানে প্রচুর কালেকশন।
হ্যাঁ, এবার আর দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে আপনার 18 টাকা।
আচ্ছা, বাহ, দেখতেই পাচ্ছেন 18 টাকায় কত সুন্দর ডিজাইন।
কালার সব 12টা কালার পাবেন সবার মধ্যে।
বাহ দারুণ,
এটা হচ্ছে আপনার 17 টাকা।
বাহ অসাধারণ।
এই দেখেন ওরি ডিজাইন আর একটা 17 টাকা,
আচ্ছা, খুব সুন্দর,
আবার একটা ডিজাইন 17 টাকা,
বাহ দারুণ দারুণ
আবার একটা ডিজাইন 17 টাকা,
দারুণ, অসাধারণ। কত কালেকশন আপনারা নিজেরাই দেখুন।
আবার একটা ডিজাইন 17 টাকা,
বাহ
17 টাকা অক্সিডাইজের মধ্যে।
দারুণ দারুণ,
রোজ গোল্ড 17 টাকা,
অসাধারণ,
17 টাকা,
দারুণ দারুণ,
17 টাকা,
প্রচুর, মানে 15, 16, 17, হ্যাঁ।
শেষ নেই 17 টাকা। যদি আপনি বলবেন তো আমি 300টা ডিজাইন দেখিয়ে দিব 17 টাকার মধ্যে, কিন্তু অত সময় নেই, কেন আমাকে অনেক কিছু দেখাতে হবে।
বাহ দারুণ। হ্যাঁ, ঘুরিয়ে ফিরিয়ে যতটা দেখানো যায়, কভার করা যায় যতটা।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 জন্যে। এটা দেখুন 18 টাকা।
বাহ, 18 টাকার ডিজাইন দেখুন কত সুন্দর।
এটা দেখুন 18 টাকা।
বাহ অসাধারণ,
এটা দেখুন 18 টাকা।
দারুণ দারুণ।
এটা দেখুন 18 টাকা।
বাহ, কত ভ্যারাইটি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ভিডিওতে।
এটা দেখুন 18 টাকা।
বাহ খুব সুন্দর,
এর মধ্যে অনেকটা ডিজাইন আছে, বেশি দেখালে হ্যাঁ বহুত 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 মাল আছে।
মানে আরো কালেকশন আছে এর মধ্যে অনেক।
এর মধ্যে মিনিমাম আমার কাছে 500টা ডিজাইন। আর আমি দাদা স্টক প্রচুর আছে, আপনি ভিডিওর মধ্যে দেখে নেবেন, ওটা লাস্টে আপনি দেখিয়ে দিবেন।
আচ্ছা, একদম একদম। আর তোমার ভিডিও যারা এর আগেও দেখেছে সবাই জানে যে আসাদ ট্রেডার্স মানে huge stock.
হ্যাঁ হ্যাঁ, Huge stock, huge মালও পাবেন, আর কালেকশনও সব নতুন পাবেন।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফাটাফাটি আইটেম। এই যে এই সব একদম আছে আমার জন্যে, সব 15 টাকা, টোটাল 15।
আচ্ছা, কি বলছো, এত এত স্টক?
হ্যাঁ, এটা কিছু না দাদা, এর থেকেও বেশি বেশি ডিজাইন আছে আমার কাছে, সব 15 টাকা।
অসাধারণ অসাধারণ, বাহ দারুণ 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 দারুণ। দেখতেই পাচ্ছেন হিউজ স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, দারুণ দারুণ, প্রচুর স্টক, প্রচুর প্রচুর স্টক।
হ্যাঁ, এটা দেখুন, এটাও 15 টাকা। এরকম আর আমার কাছে 50টা ডিজাইন আছে, কিন্তু দেখাতে পাচ্ছি না, আপাতত এটাই দেখালাম।
বাহ
যারা দোকানে আসবে তারা আর দেখবে, এনজয় করবে।
একদম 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 একদম
হ্যাঁ, দোকানে এসে এনজয় করবে কে মাল পাচ্ছি।
একদম।
এরপরে আমি আবার আপনাদেরকে দেখাবো আমাদের গলার সেট।
আচ্ছা,
হ্যাঁ, কম দামের মধ্যে গলার সেট, ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা দেখুন,
বাহ, দেখতেই পাচ্ছেন, দেখে নিন একবার কত সুন্দর কালেকশন।
25 টাকা, তারি কালার 25 টাকা।
আমি একটা একটা করে দেখিয়ে দিই একবার দর্শকদের।
হুম
এগুলো সব 25 টাকা করে।
হুম এই যে 25 টাকা,
বাহ, অসাধারণ, দারুণ দারুণ, সব 25 টাকা করে দেখছেন, খুব সুন্দর, দারুণ,
এই যে 25 টাকা। এই যে মিক্সিং কালার, 12টা কালার মিক্স আছে এর মধ্যে, 25 টাকা।
অসাধারণ। বাহ, দেখতেই পাচ্ছেন এরকম 12খানা কালার আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে।
এটা দেখুন 39 টাকা, এডি স্টোনের মাল, 39 টাকা, 39 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা 39 টাকা। বাহ, দারুণ।
হ্যাঁ, এটা সিলভার আছে, সব এডি 39 টাকা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এরপরে আরো মাল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম,
এটা দেখুন 60 টাকা।
বাহ, অসাধারণ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালেকশন। দেখুন শুধু একবার, মাত্র 60 টাকায় এটা পেয়ে যাচ্ছেন।
এই যে 65 টাকা, 65, অক্সিডাইজার আছে।
বাহ, 65-এ মাত্র এটা এত সুন্দর ভারী কাজটা।
হ্যাঁ, 65 টাকা, এত এত ভারী কাজ, 65 টাকা।
বাহ
আচ্ছা, এরপরে আর দেখাচ্ছি, এই যে 60 টাকা।
বাহ, দেখুন 60 টাকায় কত সুন্দর কালেকশন, দেখুন শুধু, দারুণ।
এই যে 60।
বাহ, দারুণ, অসাধারণ।
এরপরে আর আছে, দেখাচ্ছি আপনাকে, এই যে 60।
বাহ, খুব সুন্দর,
এরপরে শেষ নেই দাদা, সারা রাত দেখাবো শেষ হবে না।
একদম একদম, মানে স্টক তো হিউজ।
হ্যাঁ, হিউজ স্টক আছে।
একবার দোকানে আপনাকে আসতেই হবে, একদম বড় বাজারে ক্যানিং স্ট্রিটের মুখেই দাদার দোকান, বেলুন গলিতে।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চটপট চলে আসুন, দাদা পুরো গাইড করে দেবে। মানে কসমেটিক্স, ইমিটেশন, হেয়ার অ্যাক্সেসরি সংক্রান্ত সব কিছুর কালেকশন দাদার কাছে রয়েছে।
এই যে 60 টাকা, 60 টাকা।
দেখুন 60 টাকায়, আবার এর মধ্যে অনেকগুলো কালারও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে 60,
বাহ
কুন্দন আছে ওটা।
বাহ, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, 60। আচ্ছা, এরপরে আর দেখাচ্ছি আবার, সেট শেষ নেই, অনেক সেট আছে, আস্তে আস্তে করে আবার অন্য কিছু দেখাই, কেন আমার তো কাছে সময় কম, আমাকে অনেক মাল দেখাতে হবে।
হুম, বেশ বেশ, দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ।
হ্যাঁ, এবার দেখুন 1 টাকা, 1 টাকা জোড়া মানে 12 টাকা পাতা।
1 টাকা। বাহ, হ্যাঁ ওই আর কি, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি আর দেখাচ্ছি 1 টাকা 50 পয়সা, সাইজ বাই সাইজ।
হুম, 1 টাকা। বাহ, 1 টাকা 50 পয়সা করে, দারুণ।
হ্যাঁ, সাইজ বাই সাইজ। এর এই যে 2 টাকা, হ্যাঁ 2 টাকা জোড়া, 24 টাকা পাতা, 2 টাকা।
2 টাকা মানে জোড়া। বাহ, দারুণ। এটা আবার কালারেও রয়েছে।
হ্যাঁ, কালারফুল আছে, আর হোয়াইট আছে, এলসিডি কালার আছে, সব কালার পেয়ে যাবেন।
বাহ, বেশ।
এরপরে বহুত বড় দোকান না দাদা, সব তো দেখাতে পাচ্ছি না, কিন্তু করার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এ নিন এডিট টপস।
আচ্ছা, এডিট টপস, দেখুন, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ,
কি দাম আছে মোটামুটি এটা?
এটার দাম পড়বে আপনার 20 টাকা।
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন, সব 20 করে এগুলো।
সব 20, সব 20, হ্যাঁ সব 20।
দারুণ দারুণ,
আচ্ছা, এরপরে আমি কিছু ফ্যান্সি দেখিয়ে দিচ্ছি, বহুত কাস্টমারের ফ্যান্সিরও ডিমান্ড আছে।
অসাধারণ। হ্যাঁ, হুম,
এই যে 60 টাকা,
বাহ, অসাধারণ। মাত্র কত বললে এটা?
60 রুপিস, হ্যাঁ 60।
60 রুপিস মাত্র। বাহ, অসাধারণ।
এই যে 55 টাকা।
বাহ, 55 টাকায় দেখুন ডিজাইনটা কত সুন্দর, অনেক ডিজাইন।
আর সব ডিজাইন অনেক আছে, আমি বেশি দেখাচ্ছি না, দুটো তিনটে দেখাচ্ছি, মিনিমাম 100টা ডিজাইন পাবেন।
বাহ
হ্যাঁ, তবু দুটো, এই যে এই রিংটা দেখুন 18 টাকা।
বাহ,
এর মধ্যে মাল্টি, ব্ল্যাক, মিক্স, গোল্ডেন সবই কালার পাবেন।
অসাধারণ
এই যে এডি স্টোনের বসা কানের,
অসাধারণ। এডিস্টোনের বসা কানের এগুলো।
হ্যাঁ এই যে ছোট আছে বড় আছে, এসব ডিজাইন প্রচুর পাবেন।
বাহ, দারুণ।
আচ্ছা, এরপরে আমি আর দেখাচ্ছি আপনাকে, এই যে এটা দেখুন 20 টাকা।
20 টাকা। বাহ, কত সুন্দর দেখুন শুধু, দারুণ দারুণ।
এই যে 20 টাকা। ডিজাইন প্রচুর আছে। আচ্ছা, এরপরেও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে 20 টাকা।
20 টাকা করে দেখুন, মাত্র 20 টাকা করে, অসাধারণ।
হ্যাঁ, এরপরে দেখুন এটা হচ্ছে 20 টাকা।
বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে বহুত মাল আছে দাদা, মানে দেখাতে দেখাতে সকাল হয়ে যাবে কিন্তু দেখাতে পারবো না।
হুম হুম, একদম সেটাই।
হ্যাঁ, তারপরও দিনও দেখাতে পারবো না এত মাল। এই যে 20 টাকা।
দেখুন 20 টাকায় কত সুন্দর কালেকশন দাদার কাছে দেখুন শুধু।
হ্যাঁ, এরপরে আমি আর দেখাচ্ছি আপনাকে, এই যে 20 টাকা।
বাহ, মাত্র 20 টাকায় দেখুন কালেকশন কত সুন্দর।
এটা সিলভার, তারি গোল্ডেন 20 টাকা।
আচ্ছা, এটা তারই গোল্ডেনটা।
হ্যাঁ, তারি গোল্ডেনটা,
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ 20 টাকা। এরপরে দেখুন এটা আলাদা ডিজাইন 20 টাকা।
বাহ, দারুণ।
হ্যাঁ, বহুত ডিজাইন আছে দাদা, বহুত ডিজাইন আছে, কতটা দেখাবো, দেখিয়ে দেখিয়ে তো মাথা খারাপ।
হুম হুম, একদম।
হ্যাঁ, এবার এটা দেখুন 45, 45 টাকা।
বাহ, দারুণ, অসাধারণ।
এই যে 30 টাকা।
বাহ, কত সুন্দর কালেকশন দেখুন শুধু, মাত্র 30 টাকায়, অসাধারণ।
হ্যাঁ, এরপরে আর দেখুন শেষ নেই, বহুত ডিজাইন আছে। এই যে 30 টাকা এডি স্টোন।
বাহ, দারুণ।
এরপরে আর দেখবেন এই যে এটা দেখুন 30 টাকা এডি আছে।
বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ।
এই যে এটা দেখুন 25, 25 টাকা।
বাহ, দারুণ, কত কালেকশন দেখতেই পাচ্ছেন একদম।
বহুত কালেকশন আছে, সারা রাত দেখাবো শেষ হবে না। হ্যাঁ, আর আমরা একটু উঠে দেখে নিই। এটা যেমন 20 টাকা, হ্যাঁ, কিন্তু ডিজাইন দেখাতে পারছি না, প্রচুর মাল, মালের অভাব নেই।
আচ্ছা, এটা 20 টাকা করে এগুলো। প্রচুর প্রচুর দেখতেই পাচ্ছেন, প্রচুর কালেকশন।
হ্যাঁ, ডিজাইন মিনিমাম 12টা।
হ্যাঁ,
আচ্ছা, এবার এটা দেখুন, এটা দাম 15 টাকা, ডিজাইন অনেক আছে, মিনিমাম 12টা।
বাহ বাহ,
হ্যাঁ, এটা যেমন দাম 15 টাকা, ডিজাইন 12টা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন, একটা দুটো দেখে নিন, 15 টাকা।
হুম, বাহ,
হ্যাঁ, ডিজাইন মানে ভিডিওর মধ্যে হচ্ছে কি দাদার কাছে ডিজাইন আছে কি আছে না, 15 টাকা, এটাও একটা ব্যাপার আছে না, ডাউট নেই।
একদম একদম। স্টক নিয়ে কোনো ডাউট নেই, স্টক নিয়ে কোনো ডাউট নেই।
15 টাকা, শেষ নেই। এই যে গোল্ডেন 15 টাকা, এই যে হ্যাঁ 15 টাকা, এই যে 15 টাকা, হ্যাঁ এই যে 15 টাকা,
বাহ, দেখে নিন একবার ভালো করে। বাহ, দেখতেই পাচ্ছেন, বাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
এই যে 15 টাকা। বললাম তো স্টক প্রত্যেক মালে স্টক পাবেন, প্রচুর স্টক পাবেন।
প্রচুর প্রচুর
আচ্ছা, এরপরে আরেকটা মাল দেখিয়ে দিই। এই যে 18 টাকা, মাত্র 18 টাকা।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা দেখুন শুধু, অসাধারণ।
আচ্ছা, এর মধ্যেও ডিজাইন আছে।
আচ্ছা, এর মধ্যেও ডিজাইন আছে না?
হ্যাঁ, বহুত কাস্টমার বলে মাল নেই, এটা কোনো কথা নেই। 18 টাকা।
আচ্ছা, 18 টাকা করে এটা। বাহ
এই যে দেখেন 18 টাকা, বললাম তো ডিজাইন প্রচুর, পুরো ম্যাট পলিশ, 18 টাকা।
বাহ, দারুণ দারুণ দারুণ,
স্টকও প্রচুর আছে, মালও প্রচুর আছে, কোনো মালের কোনো সমস্যা নেই।
একদম।
এই যে ক্রাউন স্টোন
বাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দেখুন শুধু, দারুণ,
17 টাকা মাত্র, 17 টাকা। ডিজাইন প্রচুর। হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিই না, কাস্টমার দেখুক।
প্রচুর প্রচুর, একদম। হ্যাঁ, মানে নিজেরাই দেখুক কাস্টমাররা যে কোথা থেকে কেনা উচিত, কারণ এত স্টক তো কোথাও পাবে না আর।
হ্যাঁ হ্যাঁ, 17 টাকা, এই যে 17 টাকা, দেখে নিন না একটু।
বাহ
এই যে 17 টাকা,
বাহ,
এই যে 17 টাকা।
দারুণ,
হ্যাঁ, আর একটা মাল দেখাই আপনাকে, এই যে 18 টাকা।
বাহ, দারুণ, দেখতেই পাচ্ছেন, দেখে নিন ভালো করে, অসাধারণ।
আচ্ছা, এরপরেও দেখবেন নাকি এটাও স্টক আছে কি আছে না দেখতে হবে। 18 টাকা।
এটা 18 টাকা। বাহ, আচ্ছা,
ওরই মাল, সব ডিজাইন আছে। এই যে 18 টাকা।
বাহ,
হ্যাঁ, শেষ নেই দাদা, বহুত মাল আমাদের কাছে, প্রচুর মাল আছে।
প্রচুর প্রচুর।
এবার আমরা চলে যাবো এদিকে, মানটিকা আছে।
আচ্ছা
এই যে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, প্রচুর মাল। হ্যাঁ, সব এক একটা করে আমি শুধু ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা, বাহ, দারুণ।
হ্যাঁ, আবার মানটিকা একটা দেখলে হবে না, আর দেখুন, হ্যাঁ, আর দেখুন, আর দেখুন,
আচ্ছা, বাহ বাহ
আবার দেখুন,
বাহ,
আবার দেখুন। কোনো মালটা এক মতন দেখাচ্ছি, একদম আলাদা আলাদা, সব আলাদা।
একদম একদম, সব আলাদা।
এটা দেখুন,
মানে স্টক কত হলে এরকম দেখানো যায় তবেই।
এটা দেখুন,
বাহ
এটা দেখুন, সব আলাদা।
বাহ
সারা রাত দেখাবো না, মানটিকা শেষ হবে না।
<laughs> বাহ,
এই যে এটা দেখুন, এই যে এটা দেখুন,
অসাধারণ।
এই যে এটা দেখুন, কত দেখবেন। আর দেখুন, আচ্ছা, এরপরে আমি আবার একটা নতুন জিনিস দেখাচ্ছি।
হুম।
এটা হচ্ছে বড় মান্টিকা, এটা বড় সাইজ, বিগ সাইজ।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এর মধ্যেও ডিজাইন আছে, ওটা ছোট দেখালাম, বিগ সাইজ।
হুম। বাহ
এই যে বিগ সাইজ,
বাহ, দারুণ।
একদম পিওর। আপনাকে এবার আংটি দেখাবো।
হুম।
আংটি শেষ নেই, 5 টাকা 6 টাকা, 5 টাকা 6 টাকা, 5 টাকা 6 টাকা, 5 টাকা 6 টাকা, বহুত ডিজাইন, শেষ নেই।
দেখতেই পাচ্ছেন। আচ্ছা, বাহ বাহ, দারুণ দারুণ। সব 5 টাকা 6 টাকা এগুলো।
এইগুলো সব 10 টাকা রিটেলে বিক্রি।
অসাধারণ অসাধারণ অসাধারণ, দারুণ।
এবার আমি এটা দেখাই, স্টোন ফেন্সি।
আচ্ছা, বাহ, কত সুন্দর দেখুন, একটা দেখিয়ে দিই ভালো করে দর্শকদের, কত সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা বাটারফ্লাই ক্লেচার আছে। হুম হুম দেখিয়ে দিন, দেখিয়ে দিন। 50 টাকা মাত্র দাম।
বাহ, দারুণ।
এবার টিকা কানের আছে, সব টিকা কানের।
হুম।
এই যে মানটিকা আর কানের, দাম মাত্র 25 টাকা।
বাহ, অসাধারণ।
একটা কানের কিনতে গেলে কিন্তু 20-30 টাকা দাম, মানটিকা সঙ্গে দিচ্ছি, সুই সুতো।
হুম হুম। বাহ।
এটা স্টোনওয়ালা আছে, এমনি গোল্ডেন সুই সুতো, আপনার স্বস্তিক ফস্তিক সব পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম। আচ্ছা।
চিকের মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন।
হুম
চিকের আপনাকে চিক তো দেখালাম না, আচ্ছা যাই হোক, এখন আমি একটু চেঞ্জ করছি, একটু ফেন্সি, সামনে কেন মানে সিজন আসছে তো, একটু ফেন্সির মধ্যে।
হুম। একদম, দুর্গাপুজো আসছে সামনে, পরপর।
হ্যাঁ হ্যাঁ, সব এখন থেকে তো আমরা রেডি, এখন থেকেই রেডি।
হ্যাঁ। বাহ, কত সুন্দর কালেকশন দেখুন শুধু, অসাধারণ।
60 টাকা দাম দেখছেন, জলের দাম ফলের রস।
বাহ
এই যে
বাহ, দারুণ।
60, এই যে 60,
বাহ, কত সুন্দর কালেকশন দেখুন।
এই যে 60।
বাহ, নাইস।
শেষ নেই দাদা, বহুত মাল আছে।
প্রচুর আছে, প্রচুর।
হ্যাঁ, আবার চুড়ির কালেকশন প্রচুর আছে উপরে আমাদের।
দাদা, এত তো ধামাকাদার সব কালেকশন দেখালে, কিন্তু তোমার ভিডিও মানেই হচ্ছে একদম ধামাকাদার অফার থাকবেই।
একদম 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 একদম।
তো আজকে স্পেশাল অফার কি থাকছে?
আজকে ইমিটেশন মধ্যেও ধামাকাদার অফার আছে।
থাকবে তো? কি কি দেবে বলো এবার?
মানে আজকে 5000 টাকা বিল করলে 18 পিস টার্সালওয়ালা মঙ্গলসূত্র ফ্রি,
এই 18 পিস ফ্রি দেবে তুমি মাত্র 5000 টাকা বিল করলেই?
18 পিস ফ্রি, মাত্র 5000 টাকা বিল করলে।
এগুলো প্রায় মানে কত টাকায় বিক্রি করতে পারবে এক একটা?
এইসব 40-50 টাকা বিক্রি করতে পারো, 18 পিস ফ্রি।
অসাধারণ, এরকম 18 পিস ফ্রি দিয়ে দেবে পুরো। অসাধারণ। আর কি দেবে অফার?
এবার হচ্ছে যারা আবার 10,000 টাকা কেনাকাটা করবে তাদেরকে এই 2 পিস ফ্রি,
হ্যাঁ, অসাধারণ, এত ভালো বড় বড় সেট তুমি 2 পিস ফ্রি দিয়ে দেবে মাত্র।
দুলন সেট ফ্রি।
বাহ, দারুণ। এগুলো মোটামুটি কততে বিক্রি করতে পারবে?
এইসব 400-500 টাকা বিক্রি করতে পারে।
দারুণ দারুণ, অসাধারণ অফার। আর কিছু থাকছে কি অফারে?
হ্যাঁ, অফার অনেক আছে, এই তো শুরু করলাম।
আচ্ছা আচ্ছা
এবার যারা 15,000 বা 20,000 টাকা বিল হবে তাদেরকে এই এক বান্ডেল ফ্রি, এক বান্ডেল ফ্রি।
আচ্ছা, এক বান্ডেল দিয়ে দেবে পুরো।
20,000 টাকা বিল হলে এক বান্ডেল ফ্রি।
ধামাকা, মানে ধামাকার পর ধামাকা তো পুরো, মানে আসতেই হবে আশাদ ট্রেডার্সে।
ধামাকার পর ধামাকা একদম অফার আসতেই হবে। আর যারা আর যারা যারা মিনিমাম লাখ টাকার কাছাকাছি বিল করবে তাদেরকে এই 6 বাক্স ফ্রি ঝুমকো,
তারপর হ্যাঁ, কি বলছো, 6 বাক্স?
6 বাক্স ফ্রি, পুরো বাক্স।
মানে পিস পিস নয়, পুরো বাক্স।
একটা বাক্সর মধ্যে 60 পিস মাল আছে, মানে 300 পিস ফ্রি,
অসাধারণ, 6 বাক্স, 6 6 থেকে 360 পিস, 360 পিসেস, 360 পিস, মানে ধামাকাই ধামাকা, মানে আসতেই হবে আশা ট্রেডার্স।
360 পিস ফ্রি। লাখ টাকা বিল হলে 360 পিস ফ্রি। হ্যাঁ একদম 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 না, একদম আর দিতেও পারবে না।
আমাদের বড় বাজারের বুকে এরকম ধামাকা কেউ দেয়নি আর দিতেও পারবে না। অসাধারণ। কসমেটিক্স এর আগের ভিডিওতে যেরকম হিউজ কালেকশন দেখিয়েছে, এবারে কিন্তু ইমিটেশনেরও হিউজ কালেকশন দেখাচ্ছে দাদা।
আমার হ্যাঁ, আমার আমার দেখে দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। আবার নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে নেক্সট আইটেম দেখা যাবে।
বেশ দাদা, নেক্সট ভিডিওতে তো আমরা দেখবো, তার আগে এই ভিডিওটা শেষ করার আগে আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকবার তুমি বলে দাও যে কিভাবে তারা আসবে, একটু ডিটেলসটা বলে দাও।
হ্যাঁ, আমাদের দোকানের আসার অ্যাড্রেসটা হচ্ছে, যদি আপনি হাওড়া থেকে আসছেন তো ক্যানিং স্ট্রিটে বাসে উঠুন, ব্রাবোর্ন রোডে বাসে উঠুন, ক্যানিং স্ট্রিট নেবে ফোন করে নিন, আমি যে রিসিভ করে নেব, আমার লোক যে রিসিভ করে নেবে।
একদম একদম একদম।
এবার যারা শিয়ালদা থেকে আসছে, যদি নাও খুঁজতে পারলে বড়বাজার থানার মোড়ে দাঁড়িয়ে ফোন করলেই হবে, আমরা যে রিসিভ করে নেব, কোনো মুহূর্তে আপনাদের অসুবিধা হবে না আসতে।
বেশ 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 বেশ। তাহলে দেখতেই পেলেন এই যে এত হিউজ কালেকশন নিয়ে কিন্তু আশা ট্রেডার্স আপনাদের জন্য ওয়েট করছে।
হ্যাঁ।
দাদার কাছে শুধুমাত্র ইমিটেশন নয়, কসমেটিক্স, ইমিটেশন, হেয়ার অ্যাক্সেসরিজ সব কিছুর হিউজ এরকম কালেকশন পেয়ে যাবেন। কাজে দেরি না করে সামনেই দুর্গাপুজো আসছে, সিজন কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন আশা ট্রেডার্সে। ধন্যবাদ।